হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটি টপিক, সেটা হচ্ছে D I P diet. D I P diet diet দুই রকম হয়, একটা ভিআইপি ডায়েট আর একটা হচ্ছে ডিআইপি ডায়েট। ডিআইপি ডায়েট যদি আমরা ব্যবহার করি বা আমরা খেয়ে থাকি, তাহলে আমাদের সারা জীবন আমরা নিরোগী থাকতে পারবো এবং কোনো রোগ থাকলে, শরীরে কোনো রোগ থাকলে সেটা রোগ থেকে আমরা মুক্তি পেয়ে যাব। যেমন ভিআইপি ডায়েট যদি আমরা খাই, ভিআইপি ডায়েট কুয়েতের লোক খায়। কুয়েতের সব থেকে বেশি ডায়াবেটিসের পেশেন্ট, সব থেকে বেশি রুগী কুয়েতের লোক। কুয়েতে ফ্রেশ খাবার, ফ্রেশ ফুড, ফ্রেশ খাবার পাওয়া যায় না। ওরা বেশিরভাগ লোক ননভেজ খায়, বেশিরভাগ ননভেজ এবং প্যাকেজ এবং প্রসেস ফুড। এগুলো আমরা এগুলো আমরা যত অ্যাভয়েড করতে পারবো তত ভালো। তো ডিআইপি ডায়েট কীভাবে খাবো, কীভাবে আমরা জানবো, সেটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো আপনারা ভালো লাগলে আমাদের ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভিডিওগুলো শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। তো ডিআইপি ডায়েটের ইয়ে হচ্ছে সকালে আটটা থেকে বারোটা পর্যন্ত, দুপুর বারোটা পর্যন্ত আমরা খাবো অনলি ফল। ফল হচ্ছে বিভিন্ন রকমের সিজনারি ফল, তার ভিতরে আম হতে পারে, এখন আমের সময় আম, কলা, আপেল, আম মিষ্টি। আপনি বলবেন খালি পেটে মিষ্টি আম, খালি পেটে মিষ্টি আম খায় খেয়ে আমরা অনেক ডায়াবেটিস পেশেন্ট ঠিক হয়েছে। সুগার ফলে জানবেন গ্লুকোজ থাকে না, ফলে থাকে fructose. Fructose direct fructose direct ব্লাডে mix হয় না। গ্লুকোজ যখনই আমরা টেস্ট করি সেটা গ্লুকোজ টেস্ট করি, গ্লুকোজ ফলে গ্লুকোজ থাকে না। তো বন্ধুরা, ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিঃসন্দেহে খেতে পারেন, খাবেন। বডি ওয়েট যদি আপনার ওজন আশি কিলো হয়, বডি ওয়েট ইন্টু দশ, তার মানে আটশো গ্রাম, আটশো গ্রাম ফল খাবেন খালি পেটে। একবারে না হলে দুবার তিনবারে খাবেন, সকাল আটটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে? সেটা যেন ওই খোসা বা এই আটি বা বিচি বাদে সলিড যেটা হবে সেটা আটশো গ্রাম। আপনার বডি ওয়েট যদি সত্তর কিলো হয় তাহলে সাড়ে তিনশো সাতশো গ্রাম খাবেন। আর তারপরে এটা খাওয়ার পর আপনার একবার না পারলে তিনবার চারবারে খাবেন। সিজনের ফল যেমন আম আছে, এখন কলা আছে, আপেল আছে, আপনার মৌসম্বি আছে, পাইনাপল আছে, এইগুলো খাবেন সিজনের যেগুলো হয়। বেদানা মানে বেদানা মানে ডালিম, আনার যেটা বলা হয় হিন্দিতে। তারপরে খাবেন দুপুরে খাবারে, খাবার আগে খাবেন সালাড। সালাডের মধ্যে আপনারা দেখছেন পাতাকপি, শসা, টমেটোর, মুলি, গাজর, তারপরে বরবটি, লাল আলু, মিষ্টি আলু, হ্যাঁ বরবটি মানে সেটা ইন্ডিয়ান বিনস যেটা বলা হয়, হ্যাঁ। তারপরে বিট রুট আছে, বিট, গাজর, আপনার হচ্ছে শিমলা মির্চ, এগুলো খাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে বডি ওয়েট ইন্টু ফাইভ, মানে আপনার যদি আশি কিলো ওজন হয়, আশি ইন্টু ফাইভ মানে চারশো গ্রাম, চারশো গ্রাম খাবেন খাওয়ার আগে, ভাত খাওয়ার আগে। এই প্লেট ওয়ানে এই সবজিগুলো নেবেন, যেমন টমাটার, পাতাকপি, শসা, বিট, হ্যাঁ, শিমলা মির্চ, তারপরে গাজর, মুলি, এগুলো, মিষ্টি আলু, এসব জিনিস, পেঁয়াজ, পেঁয়াজও খাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বডি ওয়েট ইন্টু ফাইভ, মানে আশি কেজি ওজন হলে চারশো গ্রাম খাবার আগে খাবে, তারপরে সবজি ভাত খাবেন। হুম, ওইটা খাওয়ার পর সবজি ভাত খাবেন। কিন্তু আরেকটা কথা মনে রাখবেন, সন্ধ্যে ছটা হয়ে গেলে আর কিছু খাবেন না, ছটা থেকে সাতটা, সাতটার পরে খাবেন না। তার কারণ আমাদের প্যানক্রিয়া সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ করে। প্যানক্রিয়াকে আপনার আমরা দু ঘন্টা আগে যদি খাবার দিই, সে দু ঘন্টার মধ্যে সে তার প্যানক্রিয়াটা তার কাজ করবে, করে আমাদের হজমটা ভালো হবে। আর যদি আটটার পর খাই, সেটা আমাদের কোনো কাজে লাগবে না, সেটা আমাদের শরীরে ডিপোজিট হবে। সে যে ডিপোজিট হলে সেটা জানবেন সেটাই ক্ষতি করবে, সেটাই রোগ, অ্যাজ এ রোগ হিসাবে আপনার আমাদের ক্ষতি হবে। তো আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ।